মূল্যের পাঁচ ভাগের চার হলে শতকরা লাভ কত? ক্রয় মূল্য বিক্রয় মূল্যের পাঁচ ভাগের চার। ক্রয় মূল্য বিক্রয় মূল্য কিসের? বিক্রয় মূল্যের বিক্রয় মূল্যের পাঁচ ভাগের চার। তো দাঁড়ালো কি, অর্থাৎ আমাদের দাঁড়ালো কি বিক্রয় মূল্য বিক্রয় মূল্য পাঁচ হলে ক্রয় মূল্য চার, বিক্রয় মূল্য পাঁচ হলে ক্রয় মূল্য চার। তাহলে এখানে বিক্রয় মূল্য পাই গেছি, ক্রয় মূল্য পাই গেছি, কারণ লাভ কত? লাভ হচ্ছে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে লাভ হয়, অর্থাৎ পাঁচ থেকে চার বিয়োগ দিলে লাভ হবে এক টাকা। আমার এখানে প্রশ্ন হচ্ছে যে শতকরা লাভ কত, মানে একশো টাকায় লাভ কত? তাহলে চার টাকায় ক্রয় মূল্য যদি লাভ হয় এক টাকা, চার টাকায় লাভ এক টাকা, চার টাকায় লাভ যদি এক টাকা হয় তাহলে আমার শতকরা বলছে, আমার প্রশ্ন হচ্ছে শতকরা লাভ কত, তাহলে একশো টাকায় লাভ কত? একশো টাকায় লাভ কত? একশো টাকায় লাভ হবে এখানে এই উপরে এক নিচে চার গুণ একশো, এখানে চার পঁচিশ একশো, তাহলে পঁচিশ টাকা। উত্তর দেয় পঁচিশ পার্সেন্ট শতকরা বলার কারণে। এখানে আমরা আরেকটা লাইন করলেও করতে পারি যে চার টাকায় লাভ হয়েছে এক টাকা, আর এক টাকায় কত, একশো টাকায় কত। তো এক টাকায় করলে এই যে এভাবে লিখতে পারি, চার টাকায় লাভ এক টাকা, সুতরাং এক টাকায় লাভ আরো কম হবে, উপরে এক নিচে এই যে চারটা বসলো, সুতরাং একশো টাকায় লাভ কত, একশো টাকায় আরো বেশি হবে, তাহলে উপরে এক গুণ একশো ডিভাইডেড বাই চার। এটা শর্টকাটে এখান থেকে আমি করে ফেলছি, কিন্তু এখানে কাটলে এই যে চার পঁচিশ আবার একশো, সে এক কথাই এসেছে, উত্তর এক আবার পঁচিশ পার্সেন্ট। এটা এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, একটু দ্রুত শর্টকাটে করার জন্য এটা। তবে আপনারা যেভাবে করেন যেভাবে বুঝলে ভালো হয় সেভাবে করি।